চলো, birthday to you, happy birthday to you. R Gandharaj chicken fry, এই যে খেয়ে নিয়ে এখন গল্প হচ্ছে। কোনটা খাবে? চকোটা খাবে? কেক ঠিক না এটা। এখানে চিকেন কষা, এখানে ফ্রাইড রাইস, এখানে আছে আলুর দম, নিরামিষ আলুর দম। আর এখানে আছে আমার খাবার দাবার। ওটস ভিজিয়ে রেখেছিলাম, তাতে শসা দিয়ে নিয়েছি, একটা টক দই। হাই বন্ধুরা, good morning, welcome back to Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বুধবার, আর আজ হলো আমার একটা বান্ধবীর বার্থডে খাবারটা বাকি আছে, তো সেটাই আজকে খাওয়া দাওয়া হবে। তার জন্যই আজকে আমি বাইরে খাবো, আর আমার বর মেয়ে দুজনে কি খাবে, ওদেরও তো একটু ভালো মন্দ খাবার করে দিতে হবে। তার জন্যই আজকে এই প্রিপারেশান। তোমাদেরকে বলে দিলাম কেন এত প্রিপারেশান করেছি। তো প্রথমে ভেবেছিলাম একটু বিরিয়ানি করি, বিরিয়ানি করারই প্ল্যান ছিল। আমার মেয়ে বললো যে ফ্রাইড রাইস করো, বাবাইও বললো ফ্রাইড রাইস করো, বিরিয়ানি সকালবেলা একটু ঝামেলা, তো ওই জন্য ফ্রাইড রাইসই করা হয়েছে। আগের দিন ওই কক মুরগিটা রান্না হয়েছিল না, একদম মানে ফ্রাইড রাইসের সাথে অতটা টেস্ট লাগেনি। এমনি মুরগিটা টেস্ট লাগছিল, কিন্তু রাইসের সাথে অতটা ভালো লাগেনি। তো কালকে বাবাই আবার চিকেন নিয়ে এসেছিলো, সেটা দিয়েই করা হয়েছে। আজকে আবার প্রচুর খাওয়া দাওয়া আছে, তোমরা ভিডিওটা দেখতে বসি যেখানে, তার পাশেই একখানা রেস্টুরেন্ট আছে, তো ওখানেই আমরা প্রত্যেকবারই খাই। তো আজকেও খাওয়া হবে। ওর বার্থডে অনেক দিন আগে ছিল, তো এই আজ খাই কাল খাই, এ আসে না ও আসে না, এই প্রবলেম ওই প্রবলেম, তো এই করতে করতে খাবারটা পিছিয়ে গেছিলো। তো চলো সুহানি, কেমন লাগছে আলুর দম? ভালো? চলো টপা টপ খেয়ে নাও। আজকে আমি শ্যাম্পু করেছি, সুহানির চুল ভিজিয়েছি, তো সুহানির চুলে একটু হেয়ার ড্রায়ারও দিতে হবে, ওই জন্য একটু টেনশানে আছি যে কখন কি করব, দেখা যাক করে উঠতে পারি কি না। কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, সবার বাড়ির সামনে প্রায় জল জমে গেছে। দেখা যাক সবাই আসে কি না, দেখতেই তো পাবে। চলো এখন মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে নিই। স্কুলের সামনে চলে এসেছি। সুহানির বন্ধুরা সব কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না গো সুহানি। আমার মেয়ে চিন্তা করছে সবাই চলে গেছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, সব দাঁড়িয়ে আছে দেখ।
সব দাঁড়িয়ে আছে দেখ।
একটু মেলামেলি করে নাও, ছাড়ো না সাথে, একটু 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 গলা জড়িয়ে নাও।
আমার মেয়ে তো বলেই দিয়েছে যে সবাই এলে তারপর যাবো, সুহানি এলে যাবো। আমি বললাম ঠিক আছে।
বাবা রে বাবা,
তাহলে আমি চলে যাবো রেখে তোমাদের কাছে। কি বলতো, আমি রিক্সা পাবো কি পাবো না, ওই জন্য অনেকটা আগে আগে বা
কোথায় যাবে? কোথায়? এই দেখো, তখন দেখছিলে বাড়ি, এখন এই যে আমরা বালিগঞ্জ চলে এসেছি। এদিকে গড়িয়াহাট, এদিকে আমি আর সুহানি। তাকাও দেখি মামা, কি হলো?
আমার মেয়ে এরকম ওভারব্রিজে কেন এত ভয় পায় আমি বুঝতে পারি না, শুদ্ধ ভয় পায় ওভারব্রিজে। দেখি টাকা। আজকে সুয়ানির সমস্ত ফ্রেন্ডরা আগে চলে গেছে, সবার বাড়িতে জল ফল জমেছে, সব আগের ট্রেন ধরেছে, বৃষ্টি টিষ্টি আসে যদি। আমি আর সুয়ানি এলাম একা একা, তাই না? দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি। আসলে ট্রেনটা তোমার 11তে টাইম, আমাদের 11তে টাইম, এবার 9 হয়েছে, আমরা তখন বেরিয়েছি। আমি বলছি সুয়ানি মনে হয় না একটা ট্রেন দাঁড়িয়ে আছে, সত্যিই দেখি। তারপর ভাবলাম যে হেঁটে হেঁটেই যাব, যদি পাই তো পাবো। তারপর দেখলাম যখন 11 হলো তখন ছাড়লো, ট্রেনটা আগে ঢুকে গেছিলো, তাই না? আমরা দৌড়াইও নি। বল মুন্না, বলো কি? এখন স্কুলের সামনে চলে এসেছি, কেউ ঢোকেনি, সব গেটের কাছে দাঁড়িয়ে আছে। ওর এখন চিন্তা, ওর বন্ধুরা সব ঢুকে গেছে। না মা, সবাই দাঁড়িয়ে আছে, দেখবে তুমি আগে আসলেই কি ঢুকতে দেবে? একটা তো টাইম আছে, জানো তো তুমি। চলো মেয়েকে দিয়ে আবার এখানেই আসবো। এই যে আরামবাগ আইবাকো, এই গলিতেই আমাদের রেস্টুরেন্ট, খাওয়া দাওয়ার ইনভিটেশন, হ্যাঁ না ভুয়ানি? চলো আমরা স্কুলের সামনে চলে এসেছি। আর এই যে সুয়ানি, আমার সুয়ানিকে নে, এ কি সুয়ানিকে নে,
আবার শুরু হয়েছে
মারপিট। এখানটায় দাঁড়া, সরে দাঁড়া, পিছনে কলার খোসা আছে, পড়ে যাস না যেন। রীতি, কলার খোসা আছে পিছনে। এ রীতি, তুই আজকে বাড়ি থাকলি না কেন রে? তোদের ওখানে জল জমেছে। ওই ওই তোদের বাড়িতে জল জমেছে, তুই স্কুলে এসেছিস কেন?
বানাচ্ছে আর আমাদের সিঁড়ি তলায় ফাঁসা।
সিঁড়িতে ওই দেখ, ওই আর একটা, ওই আর একটা। এরা কি করে এসছে? এদের জল জমেনি? এই যে, এই যে, কোথায় যাচ্ছিস? কোথায়? এই তো কোথায় কি হয়েছে?
এই আমাদেরও একটু ছবি তুলিস রে, শুধু বার্থডে গেলে তুলিস না।
খেয়ে ফেলেছে। সরি কাকিমা, সরি। চলো, birthday to you, happy birthday to you.
ও তো আবার খাবে।
আমি পিঙ্কিকে বললাম যে ওই কেকটা, পিঙ্কি বললো না এটাই হবে। টিপ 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 ছিল না, আমি বললাম ও এটাই ওর পছন্দ হবে।
এখনো ছবি ওঠেনি। এই আমাদের ছবি ওঠেনি বলছি।
ও তোদের একটুখানি দিলাম। হ্যাঁ, ও কাকিমা দাঁড়াও, ছবি তুলি।
আচ্ছা কাকিমা খাইয়ে নি, খাই দাঁড়াও তুলি একটা।
আমরা কি সেলফি তুলবো?
চলো সবাই এসছে?
সবাই আসছে?
এসছে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাও।
নে এবার কেটে নে।
খাবে না আর?
কেটে কেটে খেয়ে নে। ওই হ্যাঁ, রেখে কি করবি? এইটুকু তো কেক, আর রেখে কি হবে? কেক কেটে খেয়ে নে তোরা।
দুটো খাবি না?
আমি খাই না, ক্যাডবেরি তো একদমই খাই না। ওটা কি ইসে ক্রিম?
ও মা, এটা কি
এই কেকটা খুব সুন্দর, তাই না?
দাঁড়াও, এটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ,
মেয়ে আমার যখন আজকের মেনু একটা একটা করে দেখা। এখানটা আছে মকটেল, এখানে চিকেন ভেজিটেবল স্যুপ এটাতে আছে এইটা। আচ্ছা আর কি আছে? Veg cocktail roll, Schezwan egg আর গন্ধরাজ চিকেন ফ্রাই। এই যে একটা একটা করে দেখাচ্ছি। হ্যাঁ কি নেবে? স্যুপ এই যে, এই যে এখানে এখানে এখানে, ওই যে ওইদিকে আছে। তারপরে আছে এগ সিঙ্গাপুর নুডলস, এই যে না চিকেন দেওয়া তো ওতে আছে গো।
তো স্যুপটা নেবো, স্যুপটা চিকেন না? না
Baby corn carrot and হিং হংকং স্টাইল, এই যে baby corn carrot Hong Kong style. আরেকটা কি আছে দেখি, burnt garlic coriander rice, hot devil chicken ice cream. এই আমি নাম পড়ে পড়ে দেখছি।
এই স্যুপটা চিকেন না?
হ্যাঁ চিকেন লেখা আছে তো এখানে, বললাম তো। তোমাদের হাসিগুলো উঠবে
হ্যাঁ, বেশি আমাদের মন প্রাণ করা হাসি, নির্ভেজাল হাসি, জোরে জোরে হাস। আর কথাগুলো এডিট করবি না? হ্যাঁ
না? এডিট করি না তো, আমার ভালো লাগে না কথা এডিট করতে, ভালো লাগে রিয়েলিটি মনে হয়।
হ্যাঁ
কথা এডিট করে দিলে আমার সেই ভিডিও আমিও দেখি না, যা হচ্ছে সামনাসামনি।
একদম।
আমরা এখন খাবার নিতে এসেছি, প্রথমে স্টার্টার নেব, তারপরে অন্য কিছু নেব।
তুই তো বললি তো। হ্যাঁ দেখেছিস, আমাদের ভিডিও দেখেছিস।
চলো চলো চলো,
চল চল চল,
লাইন দাও ভালো করে
এইটা কি রে গন্ধরাজ চিকেন?
হ্যাঁ হ্যাঁ, গন্ধরাজ গন্ধরাজ কিছু একটা ছিল। এইটা কি দিচ্ছ গো? এগ। খেয়ে দিয়ে আজকে ফ্ল্যাট হয়ে যাবো, আমার মেয়েকে তো জিমন্যাস্টিকে নিয়ে যেতে হবে।
কি যে হাই ওঠে না, বিশ্বাস কর।
আমি আজকে বাড়িতে ফ্রাইড রাইস, আলুর দম আর চিকেন কষা করে এসেছি। আমি খাবার বেচারি দুজন খাবে না, বলার সুযোগ পাবে না যে তুমি খাবে। আমি আমার প্লেটটা পুরো সাজিয়ে নিয়েছি। চলো একটা স্যুপ নিই, স্পুন নেওয়া হয়নি, দাঁড়াও।
এবার কি বলবে বলো?
মনে মনে আগে এসে
কিছু বলার নেই।
ঠিক আছে। আসলে আমি dailyvlog করি, বুঝেছো? মানে রোজকারটা রোজ করি, বড় ব্লগ ইউটিউবে, ছোটও করি কিন্তু ইউটিউবটা বেশি করি।
হ্যাঁ বলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
ছবি তুলে হয়ে গেছে। আবার তুই ঘুরছিস ফিরছিস কাউকে করছিস।
আমি কিছু করছি, আবার ওরকম ছবি তুলে নিচ্ছে। মানে কি খবরটা কেন?
ভালো তো বললো না যে তখন কথাগুলো যেন দেওয়া থাকে, কে একটা বললো। খেয়ে দিয়ে নিয়ে কি গল্প করছে শোনা যাবে।
এই অপদার্থ আরেক পিসি এসছে পুরো বেনারসি পরে লাল টুকটুকে পুরো তারপরে চলে এসছে, যেন একটা ফ্যাশন শো করতে এসছে। এখানে একটা অটোগ্রাফ নিয়ে এসছে। পিসি বাড়ির গোষ্ঠী পুরো ছিটা। তুই পিসি কোথায়? অনেকগুলো পিসি তো, আর একটা তো বদ্ধ কালা। তুই বলবি
খেয়ে নিয়ে এখন গল্প হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট।
দাদারও কিন্তু খানিকটা টেন্ডেন্সি আছে, পিসি মানে রক্তের সম্পর্ক।
ঠিকই বলেছিস, আমি বলছি বলিস না, দাঁড়া বলেই শোন না, আরেকটা কেস শোন, আরেকটা এসছে, এসে বসে আছে। তো দাদা জিজ্ঞেস ওরম করে তুলিস না, আমি পুরো না এসছিস, হেলে পড়েছিস, সোজা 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 কর।
এই আমি তো আসছি না রে ভাই।
দাদাকে জিজ্ঞেস করেছে তুমি কখন এসছো? আমি ভালো আছি। বলছে কত কালা, মানে অস্বাভাবিক পিসি।
যেরকম কালা ব্যাপারটা আমার মাসিদের মামাদের সবার আছে, মারও আছে।
তুইও?
হ্যাঁ, একটা টেন্ডেন্সি আছে।
ওরা একটু জোরে
না, কানে আমি কম শুনি।
কানে কম। এবারে রিমা, এবার রিমা এবারে বলো, যারা কালা তারা সবাই বলে আমি কানে কম শুনি না।
মোটেই আমরা কানে কান শুনি না, আমরা
তুমি তো ডেফিনেটলি শোনো। খাওয়া দাওয়া আড্ডা পুরো ফুল জমজমাটি। ওরে এই যে এখন বেরিয়েছি, আমি একটু আগেই বেরিয়ে এসেছি, কারণ মেয়েকে আমি একটু আগেই নিই, ওরা সবাই গাড়িতে যায় তো ওদের অত অসুবিধা হয় না। আমি ট্রেনটা ধরার জন্যই আগে যাই। আমি এই বেরিয়ে এখন যাচ্ছি। আকাশ পুরো মেঘলা, যখন তখন নামতে পারে। কালকে তো ভেবেছিলাম যে এখান দিয়ে নিয়ে পৌঁছাতে পারবো না, নেমে যাবে। বালিগঞ্জে গিয়ে টিপটাপ টিপটাপ পড়ছিল, সোনারপুরে পুরো মানে ডুবেই গেছিল বলতে গেলে। মেয়েকে কোলে করে নিয়ে যেতে হয়েছে। ওই স্টেশনে ওইটুকুনি জায়গা জল জমেছিল, জুতোটা ভিজবে, আর জুতোগুলো এত মোটা মোটা না, ভিজলে শোকাতে চায় না। চলো প্রচুর খেয়েছি আজকে, আইটেমগুলো ভালো ছিল। বাপ প্রচুর খেয়েছি আজকে, আইটেমগুলো ভালো ছিল, খেতেও ভালো লাগছিল। খেয়ে এবার কষ্ট হচ্ছে। যাই হোক, খেয়ে গিয়েই যে রেস্ট নেবে এমন তো নয়, মেয়ের জিমন্যাস্টিক ক্লাস আছে, ওকে গিয়ে খাওয়াতে হবে, তারপর তো নিজের রেস্ট সেই সন্ধেবেলার দিকে। আজকে বাবাইয়ের বাড়ি আসতেও দেরি হবে, নার্সারি 1 ছুটি হয়েছে।
আমরা ট্রেনে উঠে পড়েছি। সুহানি এখানে সিট পেয়েছে। সুহানি হাওয়া খাচ্ছ? তো ধরে রেখেছো কেন হাওয়া না খেয়ে? এরা এখানে উঠেছে, গড়িয়া নামবে সব। একদম খাও, দিও না ওদেরকে, আমি বাইরের জলটা দিই না। কি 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 নটা?
8টা থেকে 9টা, 9টা পাপা আসবে।
নটা কি? পাপা কখন আসবে সেই চিন্তা, বুঝেছো? পাপা আজকে বলেছে না যে দেরি করে আসবে।
আজকে বাবা 5:30 আসবে না, আজকে বাবা 9:30 আসবে না।
কেন পাপার জন্য মন খারাপ? পাপা বলেছে আজকে লেট হবে, 9টার দিকে আসবো, ওই জন্য আমরা বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে সুহানি খেলো। কি খেলো সুহানি?
কিচ্ছু খাইনি
সুহানির তো আজকে খাবার আছে ফ্রাইড রাইস আর চিকেন।
না, ফ্রাইড রাইস আর আলু তো আমার চিকেন করেনি, ঢপ মারছো।
মিথ্যেবাদী। তোমাদের মনে হয় যে ও আলুর দম দিয়ে খেয়েছে? তোমরা কি বলো, মনে হচ্ছে চিকেন দিয়েই খেয়েছে? খেয়ে খেয়ে এই যে রেডি হয়ে গেছে, দুটো চুল বেঁধে নিয়েছে।
আমি চিকেন দিয়ে খাইনি, আমি যাব না।
তা তিয়ার কি মারছে,
না না, সত্যিকারে আমি যাব না,
তা তিয়ার কি মারছে। তো এই রেডি হয়ে গেছি আমরা, এখন আবার যাব জিমন্যাস্টিক ক্লাসে।
যাব না,
জল জম স্কুটিটা বার করা আছে, আমরা দুজনে বেরোবো, হেলমেটটা নেব। তার আগে ওই জামা কাপড়গুলো রবিবার কেচেছিলাম, টানা বৃষ্টি হচ্ছিল বলে ওইভাবেই ওপরে ছিল। আজকে বাবাই এনে এখানে রেখে গেছে, এখনো ভাঁজ করা হয়নি। চলো। এতটা খেয়েছি তো মনে হচ্ছিল যে শুয়ে পড়ি, কিন্তু সে তো হবে না, ছে করলে তো হবে না, মেয়েটাকে তো নিয়ে যেতে হবে না। তো বাড়ি এসে একেবারে রেস্ট নেব, বাবাইও দেরি করে আসবে, তারপর মেয়েকে পড়াতেও হবে।
আমি যাব না, আমি যাব না।
আবার মেয়ের ক তারিখে বেশ exam আছে, 12 তারিখে মেয়ের আবার অ্যারিথমেটিকের এক্সাম দিয়েছে।
No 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 no, আমি আর আজকে যাব না, যাব না, যাব না, যাব না।
ও কত কি করবো জানি না। চলো বোতল না, চলো না। ইয়ার্কি মারছে তোমাদের সাথে, ফুল টু ইয়ার্কি মারছে।
না, আমি সত্যি খাবো।
আমি একটা জিনিস এনেছি সুহানির জন্য, একটা ডো বলে কেক শপ আছে, সেখান থেকে কেক নিয়ে এসেছি, বাড়ি এসে তোমাদের দেখাবো।
আমি দেখিনি কে কিনেছে।
চলো এচে এচে দেখবে, এচে এচে লেট হয়ে যাবে। চলো সক্সটা নিয়ে এসো, সক্স পরে নাও সুহানি।
কে
এখন ঘড়ি কাটায় 8:30 বাজে, আমরা পড়াশুনো করতে অনেকক্ষণ বসে গেছি, অর্ধেক পড়াশুনো প্রায় হয়ে গেছে। তখন বলছিলাম সুহানির জন্য ডো থেকে একটু কেক নিয়ে এসেছি, এটা একটা নতুন, এটা আছে অরেঞ্জ আর এটা হলো চকো। কোনটা খাবে? চকোটা খাবে?
হ্যাঁ, টাকা মাফিনি খাবো।
কেক ঠিক না, এটা মাফিন। তো ওটা রেখে দাও, এটা গরম করে দিচ্ছি। তো এটাকে একটু ওভেনে অল্প করে গরম করে তারপরে ওকে খেতে দেবো।
এটা বাবা খেয়ে নেবে,
হ্যাঁ
ও পরে খেয়ে নেবে।
পরে খাবো ওটা। এটা এটা নিয়ে আসি, গরম করে নিয়ে আসি।
হ্যাঁ, এটা গরম করে রেখে দাও।
ঠিক আছে, তুমি ততক্ষণ রিডিংটা পড়ো, আমি আসছি। চেষ্টা করবে, এই বড় পাতাগুলো পড়তে পারবে না সুহানি,
এইটা এইটা এই ছোট
ওটা কিন্তু অনেকগুলো। দেখো যদি পারো পড়ো, অনেক বড় বড় 4 ওয়ার্ডের, পারবে তো?
না, এইটা পরে
তুমি ওইটা পড়ো, ওই যেটা দিলাম ওটা পড়ো।
ওটা পরে হয়ে গেছে।
তাহলে স্যাম ক্যাটটা পড়ো, ওটা লিখতে দেবো, লেখাবো,
এটা পড়ছিলাম কালকে, এটা তো।
পড়ো। হুম হুম হুম।